সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন MV green water first. Green water first লঞ্চটি কিছুক্ষণের মধ্যেই ইলিশা ঘাট থেকে ছেড়ে লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাবে। লঞ্চটি ছাড়ার সময় খুবই নিকটে চলে আসছে এবং এই লঞ্চটি সকাল 8:25-এর পর থেকে লঞ্চে যাত্রী তুলতেছে। আর এখন সময় বাজে 8:54, 8:55 হলেই এই ঘাট ত্যাগ করে লক্ষ্মীপুর উদ্দেশ্যে চলে যাবে। এই লঞ্চের ভাড়া জনপ্রতি 200 টাকা করে। এই লঞ্চের উপরতলার বসার আসন চেয়ার, সোফার সিট এবং নিচতলায় হচ্ছে গিয়ে তাও সোফা সিট। তো প্রত্যেক লঞ্চের কোনো সিট নাই একান্ত, শুধু লঞ্চের ভাড়া 200 টাকা করে। এবং এই লঞ্চটি কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘাট ত্যাগ করে চলে যাবে উদ্দেশ্যে। এমভি গ্রিন ওয়াটার ফার্স্ট লঞ্চটির টাইম হয়ে গেছে, এখনই ঘাট ত্যাগ করে চলে যাবে। আর উনি হচ্ছে লঞ্চের স্টাফ। না স্যার, আমি যাব না। এখনো আর এই লঞ্চকে যাত্রী দিবে না, কেননা এই লঞ্চের টাইম শেষ। টাইম is time, time হলে আর যাত্রী আসতে দেয় না, ওইখান থেকে যাত্রী আটকে রেখে দেয় অন্য লঞ্চের সুপারভাইজাররা। এখন এই লঞ্চের টাইম হয়ে গেছে 8:55, সেই জন্য কিন্তু আর যাত্রী আসতে দেয় না। তো লঞ্চটি ব্যাগারে চলে যাচ্ছে সকাল 8:55-তে। সকাল 8:55-তে ইলিশা ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে এমভি গ্রিন ওয়াটার পাস।
আর এই লঞ্চটি আজকে লক্ষ্মীপুর ঘাটে পৌঁছাতে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট। খুবই দ্রুতের সাথে সার্ভিস দিবে, কেননা মেঘনাতে এই মুহূর্তে জোয়ার চলতেছে। তো যারা আমার ভিডিওতে নতুন সবাই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।